আমির, আমি জানতে চেয়েছি বিদেশে রেস্টুরেন্টের কাজ করতে হলে মদও পরিবেশন করতে হয়, এরকম অবস্থায় রেস্টুরেন্টে কাজ করা কি জায়েজ হবে? মদ পান করা যেহেতু হারাম, অতএব পরিবেশন করাটাও হারাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, গুনাহ এবং সীমালঙ্ঘনের কাজে তোমরা একে অন্যের সহযোগিতা করো না। অতএব যিনি মদ পান করছেন তিনি পাপের কাজ করছেন, আপনি তাকে মদ ঢেলে দিয়ে আপনি পাপের কাজ করতে সহায়কের ভূমিকা থাকছেন, তো এটি জায়েজ নয়, গুনাহের কাজ এটি। কেউ কাউকে খুন করলো, আপনি তাকে খুন করতে সহযোগিতা করলেন, এটি অপরাধ, এটিও পাপ, আমরা সবাই জানি। ঠিক একইভাবে এটিও সেরকম অপরাধ হিসাবে বিবেচিত হবে। এক্ষেত্রে আপনার জন্য বিকল্প চাকরির অনুসন্ধান করা উচিত। যতদিন পর্যন্ত বিকল্প চাকরি না পান ততদিন হয়তো আপনার জন্য এটি করা জায়েজ হবে, কিন্তু বিকল্প চাকরি আপনাকে সিরিয়াসলি খুঁজতে হবে, চাকরি না থাকলে যেভাবে খোঁজেন সেভাবে। সাধারণত তাকওয়ার দাবি হলো যে এই সমস্ত ক্ষেত্রে চাকরি ছেড়ে দিয়ে তারপর তালাশ করা, তাহলে সেই তালাশটা হয় আসলে সিরিয়াস তালাশ এবং এর মাধ্যমে আল্লাহর সাহায্য পাওয়া যায়। আল্লাহ তাআলা এই কঠিন সময়ে যখন হালালের পথগুলো অত্যন্ত সংকুচিত, এই সময় আল্লাহ তাআলা আমাদেরকে হালালের পথে টিকে থাকার তৌফিক দান করুন। ফারহান।